কিরম করে?
গরম পানি ঠিক আছে।
কে মারছে?
ওয়াইফের সাথে গরম গ্যাঞ্জাম হয়েছে, ঘুমাইছিলাম, গরম পানি করে বেরিয়ে দিয়েছে।
আপনার ওয়াইফের সাথে? উনি মারছে কি কারণে?
বলছে না একটু ওই মুখ গলা বলি
কখন হয়েছে এটা?
দুটো আড়াইয়ের দিকে।
কি নিয়ে গ্যাঞ্জাম হয়েছিল বলা যাবে?
জি জি, ওই পানির মধ্যে পাট আছে, পাট তুলতে যাবো। আমি তুলেছি, পাঁচ ছয় দিন তুলেছি। তোলার পরে মনে করেন পানি বেশিক্ষণ পানিতে বেশি থাকা যায় না। আর কইছি সকালবেলা, বলছে আমার সাথে চলো দিন আজকে যে হইলো পাট তুলবানে, ওই ওই পাট তোলা নিয়ে ওই নিয়ে মনে করেন এক কথা দুই কথা কথা কাটে কাটে এই মনে করেন যে মুখ বলা বলি হয়ে গেছে।
আপনি কি করেন?
আমি আমি ওই মিস্ত্রি কাজ করি আর আবাদ ঘাটও করি, ফসল আবাদ ঘাটও।
আবার কেটে করেন না? গরম পানি কি করে তারপরে মারছে আপনাদের নাকি হলো?
মনে হচ্ছে আমি ঘুমাইছিলাম, আমি শুয়ে দুপুরবেলায়
আচ্ছা, দুপুরবেলা। তারপরে
ঘুমাইছিলাম, আমি ঘুমের মধ্যে মেরে দিয়েছে, আমি তো বুঝতে পারিনি।
এর আগে পরে এরকম কিছু বলছে আপনাদের?
হ্যাঁ
এর আগে পরে এরকম কোনো কিছু করছে, মারধর করছে?
হুম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুই মাস আগের, দুই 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 মাস আগের ঘটনা, মাথা মাথা কেটে ফেলাইছে।
দেখছি দেখছি। এ দুই মাস আগের ঘটনা।
হ্যাঁ,
দুই মাস আগে কি দিয়ে মারছিল?
ইট দিয়ে।
কেন, আপনার অপরাধ কি?
অপরাধ হলো ওই সংসারে গ্যাঞ্জাম, ওই হাঁসফাঁস নিয়ে চাল চুরি করে নিয়ে সব চলে গেছে। ওই চাল চুরির কথা করার কথা কইছি, তাই চাল চুরি করে নিয়ে গেছে বস্তা করে, সে চাল চুরি করেছে, চাল চুরি করে নিয়ে গেলে কেন? তাই আমার ধরে মনে করে যে এই তিন চারজনে মিলে ওরা মেরেছে, ওর ভাই বউ দিয়ে, ভাইপো দিয়ে আর ও দিয়ে মারিল সেই সময়। তা আমি কোনো কারো কিছু জানাইনি, নিজের আর বিষয় মিটে যাবে, সংসারের বিষয়।
আপনার বাড়িওয়ালির সাথে কে কে ছিল জানেন? বাসায় একাই?
বাড়িওয়ালের সাথে কেউ ছিল না, একা একা। আমি ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম।
কোথায় কোথায় লাগছে? সমস্ত গায়ে লাগছে তো মনে হয়।
এই না দেখছে না যে খেতা গাইছিল বলে তো এসব তো পুরোই না, তো খেতা তো
শুধু উপরের টুক লাগছে, নিচে লাগেনি না?
না, না, যেটুকু বাইরে ছিল সেটুকুই লেগেছে, এইটুকু বাইরে ছিল। আর একটা আমার আর একটা ছেলে আর দুটো মেয়ে।
আপনার কয় বাচ্চা কাচ্চা? দুটো মেয়ে।
বাড়িওয়ালা ঘুমাইছিল, এই অবস্থায় গরম পানি করে ঢেলে দিছে। এবার উনি মানে জীবন বাঁচানোর জন্য পুকুরে ঝাঁপ দিতে গেছে, তারপরে আবার লাঠি সোটা দিয়ে নাকি তারে মারছে
কারা আপনার বা- ওনার বাড়িওয়ালা মানে ঘুমের মধ্যে গরম পানি ঢেলে দিয়েছে ওই লা- ইয়েতে
ওনার বাড়িওয়ালা। এবং এবার যেই গরম অনুভব হয়েছে সে তখন ওই পুকুরে দৌড় দিছে।
খুলে পড়ছে। আচ্ছা,
এবার ওই অবস্থা আবার লাঠি দিয়েও নাকি মেরেছে।
অপরাধ কি না কি শুনেছেন আপনি তাই বলেন, আপনি যা শুনেছেন তাই বলেন।
না, কিছু শুনিনি। হয়তো এর আগে কোনো পারিবারিক দাম্পত্য
না, পারিবারিক এ তো বড় বড় পারিবারিক জ্ঞান জানতে হলো এটা মেরেই ফেলাই দেবো এরকম একটা কিছু, কেননা
মেরে ফেলেছে না, এর আগে আর কিছু শুনিনি।
মানে কোনো অন্য কোনো অ্যাঙ্গেলে কোনো সমস্যা
না না, যেহেতু আমি তার হচ্ছে বোনাই, সেহেতু এইটা আমার কাছে আরো গোপন রাখার ব্যাপার।
না। এখন তো দেখা যাচ্ছে কি আপনার বোন হয়তো
একটা দাম্পত্য করলেও হবে সেরকম পরিস্থিতি না তো, সে তো ঘুমায় রয়েছে, তাহলে একটা মানুষ ঘুমায় রয়েছে
কত বে- মেলা বেশি তো রাগ, কেন ঘুমায় রয়েছে, ঘুমানোর মধ্যে গরম পানি ঢেলে দিচ্ছে। ওই যে আগে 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 দেখালো মাথা দুই দুই মাস আগে বলে মাথা ইট দিয়ে মেরে মাথা ফাটাই দিছে। ইদার না ইনাদের মধ্যে কি এই এরকম প্রায় গ্যাঞ্জাম ফ্যাসাদ হইতো?
না। শেষের দিকে এসে আর আমি তেমন কিছু শুনিনি।
মানে ইনার কিংবা ওনার কোনো অন্য কোনো অ্যাঙ্গেলে ক্যারেক্টারে বা কোনো কিছু এমন কিছু শুনছেন? এটা তাহলে পুরোপুরি পারিবারিক রাগ।
পারিবারিক।
আমার আব্বু নিজে নিজে বিয়ে করে প্রেম করে, সেই সময় পরিবারের কেউ মেনে নিল না। আমার আব্বু নিজে নিজে জোর করে আমার নানিকে বাড়ি যাই ছিল কয় বছর, তারপরে ভাড়া থাকতো, চাকরি করতো। তা আমার বড় ভাই হলো।
এটা বিশ পঁচিশ তিরিশ বছর আগের কথা।
হ্যাঁ, এই ঝঞ্ঝাট আজকের না, এই বিয়ে হওয়া ধরে ঝঞ্ঝাট। এই হয় আবার থামে, এই হয় আবার থামে, দুজনারই দোষ আছে। এ আমার নানিকে তুলে গালাগালি দেয়, আমার নানির সামনে মারে, এও হলো বকে মারামারি করে দুইজনা। আমরা হয়ে পর্যন্ত দেখছি, আমাদেরও আর সহ্য হয় না।
আজকে কি হয়েছে?
আজকে মুরগি, আজকে আমার আম্মু বাড়ি ছিল না সকালবেলা, সকাল রাত্রিরে মুরগি ছটফট করে মরে যাচ্ছে, দেড় কেজি দু কেজি করে হয়েছে পোলট্রি মুরগি। এটা রাত্রিরে একটা ছটফট করতে করতে মরে গেছে। আব্বু আম্মু বলছে কি আজকে আবার পাট হতে যাচ্ছে, তা বলছে আজকে আমি ওই কাজ থেকে আমি আগে মুরগি কটা কমাই দিই, মরে গেলে তো সব লস, এক হাজার টাকার মুরগির বাচ্চা কিনতে হয়েছে, ফিট কিনতে হয়েছে, কিছু আগে উঠোয়নি।
মানুষকে অত বড় করতে হচ্ছে তো।
হ্যাঁ দুই কেজি করে হয়েছে, তা কটা বেশি। আর আব্বু সকালে আমি উঠোন উঠোন ছাড়তেছি, আম্মু বাড়ি নেই, আম্মু এই পাড়া ওই পাড়া সব মানুষ ডেকে নিয়ে আসতে গেছে।
আর আব্বু ঘুমিয়ে উঠেছে, কি হয়েছে জানি, দেখলাম মনটা একটু খারাপ। আম্মুর বললাম, আব্বুর বেলা আজকে মন খারাপ, তুমি যেন কথা কই না। মুরগি বেচতে গেছে, এটা দুটো মুরগি নেবে একজন। তো মুরগি মাইকিং করেছে একশো পঁয়ষট্টি টাকা করে কেজি, আর আম্মু বলেছে ষাট টাকা করে। সেই লোক বলছে একশো দেড়শো টাকা করে দিবা, আব্বু বলছে দেড়শো টাকা না। তা আম্মু আবার বলছে তুই আগে মুরগি নে, তারপরে কয় টাকা দিতে হয় না দিতে হয় এসব পরে বুঝতে পারবা না। দুটো নিবি এখন ছয়শো টাকা হয় যাই টাকা হয়, তুই তার তো দশ বিশ টাকা কমাই দিস মাঝা মাঝে। আর আব্বু বেচতে দিইনি, মুরগি বেচতে হবে না, মরে যাক ফেলাই দেবো। এই এক কথায় দুই কথায় আব্বুও গালাগালি দিয়েছে, মেলা কিছু। আমার নানিকে তুলে গালাগালি দিয়েছে, বলছে তোর পাট ধুতে যেতে হবে।
মানে তারপর মানে চোদ্দ গোষ্ঠী তুলে গালাগালি দিতেছে।
হ্যাঁ, তো সবসময় গন্ডগোল হলে মাথা গরম মানুষ কয়, নেশা করে, মাথা ঠিক নেই।
আপনার আবার নেশা করে?
হ্যাঁ,
আচ্ছা,
ও কথা আমি করতে পারছি না।
আজকে আপনার আজকে এই মুরগি নিয়েই মেন গেল গেল
হ্যাঁ, এবার আম্মু বলছে কি আমি ভাত খেয়ে নিই তারপরে যাবা নি। আব্বু আবার লাঠি নিয়ে গেছে, বলছে চল। তো বলছে লাঠি নিয়ে যাও কেন, আমি ভাত খেয়ে নিই তাই যাবা নি। আম্মু গেছে ওই পাশ থেকে গেছে, আব্বু মনে করে মাঠে গেছে। এবার ওই পাশটা আম্মু আবার বাড়ি ফিরে গেছে। তো বলছে তুই বাড়ি ফিরে আসলি কেন? ওই বলে কোদালের আসার নিয়ে তাড়াইছে, দাদিরা সবাই মিলে ঠাকা, আজকে আর মারিনি।
আপনার আব্বা।
হ্যাঁ মারিনি।
এটা কি সকালে হচ্ছে? এটা
হ্যাঁ, দাদি ঠাকালে দাদির বলছে তোমার পা ঠ্যাং ভেঙে দেবো, মেলা কিছুই করেছে, দাদিরও মেলা গালাগালি দিয়েছে। ও এইসব হলে আম্মু হলো গেছে পাট ধুতে, পাটের আগা আগা কাঁচা, ভিতরে নিচের দিকে পানি উঠে গেছে, সে গলার সমান পানি, মাথার সমান পানি, সে নিচের দিকে গেছে, পয়সা উপরে আগা কাঁচা। আর আম্মু মাঠের এসে কাছে পাট এখনো পচিনি, তুমি যে আগের দিন বললে পাট পচিনি, তা কিরাম পাট ধোবো? এই দুইজনে মিলে আইন বাজাবাজি কথা হচ্ছে, আমি কোনো কথা কইনি। আমি ঘরে তো চুপচাপ কাঁদছি আর পড়ছি। আমি ব্যাগ গুছাই দিয়েছি, আমি চলে যাবো। বলছে আমার দুটো পরীক্ষা আছে, আমি এখান ওখান থেকে দিয়ে চলে যাবো, তোমাদের এই ঝঞ্ঝাট আর ভালো লাগে না।
আপনার কি পরীক্ষা?
আমার ইন্টার পরীক্ষা হচ্ছে।
ইন্টার পরীক্ষা চলতেছে। আপনার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
আপনার কয় ভাই বোন?
তিন ভাই,
আপনারা আপনি কি
আমি ছোট,
আর আপনার ভাই
ভাই বিদেশ গেছে, বিদেশ গেছে।
বিদেশ থাকেন? তা আপনাকে তো মানে সুখের সংসার তো। হ্যাঁ,
সংসারে দুইজনারই বনে না, দুইজনারই বনে না। আমার নানি বাড়ি একদম ঘরের গায়ে।
পাশাপাশি।
আর আম্মু সে পাট ধুয়ে নিয়ে এসে ছেলে দিয়ে বলেছে তোর পাট এখনো পচিনি, ধোয়ার মতন হোক তো আমি ধুই কি না ধুই, তুই দেখছে না ধুবানি। বলছে তোরকে আমি পাট ধুতে কইছি?
তা বলছে কি পাট ধুতি তোরকে আমি কইছি সকালে কইছে পাট ধোয়ার কথা, তখন বলছে কা পাট ধুতি করতে বলছে তো জুবানের ঠিক নেই। এবার বলছে তাহলে পাট তুলতে যা, হাট আমার সাথে পাট তুলতে। এবার আম্মু সেই হলো মা গলা পানিতে কয়টা গেছে, তো সে আগা বুড়া পচা আর উপরে আগা শক্ত, ওইটা টান দিচ্ছে তো উপর দিয়ে চলে আসছে খুলে খুলে, তাও মনে হয় কয়াটি তুলেছে। এসে বলছি গোসল করে আবার বৃষ্টি হচ্ছে, আমিও গোসল করে আসছি, এসে নামাজ পড়ে আমি হলো কালকে সন্ধ্যার আগে খাইছি ভাত, পরীক্ষা দিয়ে এসে কালকে বিকালে পরীক্ষা ছিল, আমিও খাইনি সকালে, গন্ডগোল হচ্ছে। আর নিজে আমার আব্বু মনে হয় চাইল ভিজে খেয়েছে, ভাত ছিল তো ভাত খাইনি। তা বলছে তোর আজকে রাঁধতে দেবো না, চুলোর মধ্যে পানি ঢেলে দেবো গ্যাসে, আব্বু চাইল ভেজে তাই খেয়েছে। আর আম্মু ওই পাট তুলে এসে থাল বাটি মাটি মেজে
আজকে দুপুরবেলা কি আপনার আব্বা ঘুমাইছিল তখন এই ঘটনাটা ঘটছে?
ফোন দেখছিল, আর সকালে মারামারি হয়েছে, তারপরে আব্বু আর মাঠে যায়নি আজকে, গন্ডগোল হয়েছে, একটা ঘুম পড়েছে আব্বু। আর আম্মু গেছে ভাত রান্না করতে, আমি কিছু জানি না, আমি এই পাশের ঘরে করছি, কালকে তো আমি খাইনি, আর মাথা ঘষে গা কাঁপছে।
ওই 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 পানি কি ছুঁড়ে দিয়ে মেরে দিয়েছে আগে তাকে মাথায়?
অন্যবার বলে এসছে বেশি হয়, আমার আম্মু কিছু করে না, আমি আরো কই ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরো।